হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে আছে System GURU Markets. Company সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির প্রতিটি পরামিতি বিস্তারিতভাবে অধ্যয়ন করতে পারেন। এখন আমরা কর্পোরেশনের প্রধান সূচকগুলি দেখব। Microsoft Corporation, টিকার MSFT। পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল, মার্চ 30, 2025। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Microsoft Corporation উপশ্রেণীর অন্তর্গত। সফট ডেভেলপমেন্ট 14টি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, এটি কমবেশি প্রতিনিধিত্ব করে। আমরা ভিডিওর শেষে অর্ডার টেবিল দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য মোট ফলাফল 10 পয়েন্টের মধ্যে 5 5। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 5 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান পুরোটা স্টক মার্কেটের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল 1 9 পয়েন্ট জন্য 5 5 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Microsoft Corporation. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Microsoft Corporation এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখব যে 1-2 মাসেরও বেশি কোম্পানির শেয়ার Microsoft Corporation -102% গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -1%। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। কর্পোরেশনের বাজার মূলধন Microsoft Corporation 281568 billion dollar. 3044 billion একটি উপশ্রেণীর মূলধন সহ। Microsoft Corporation 92489% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 30257 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 318 বিলিয়ন। Microsoft Corporation 9522% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Microsoft Corporation বিনিময় মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে 92489%।
ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন 9522%। এটি বাজার মূলধন শেয়ারের 3% বৃদ্ধি। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ভারসাম্য মূলধন ভালো ১ পয়েন্ট। অধ্যয়নের অধীনে কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ ১০২৮৬৩ বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের ৩-৪% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতা ফলাফল ভালো ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের ভারসাম্য ৩-০-৪ এর সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় হল ৩-২, যা উপশ্রেণীর গড় থেকে ৫% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে মুনাফা সূচকগুলির সাথে শেয়ার বাজার মূল্যের মূল্যায়ন ভালো ১ পয়েন্ট। গত ১-২ মাসে লাভের পরিমাণ ৯২৭৪০ মিলিয়ন। আগামী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ আয় ১০৮১১৬ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় ১৬৬% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো ০-৫ পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য ১০৮। উপশ্রেণীর গড় হল ১০৭, যা উপশ্রেণীর তুলনায় ১% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন সহনীয় ০ পয়েন্ট। গত ১-২ মাসে রাজস্বের পরিমাণ ২৬১৭৭০। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব ৩০৫১৮০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় ১-৭% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন ভালো ০-৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ৩-৫-৪%, যার উপশ্রেণীর গড় ৩-৩-৩%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২-১%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো ০-৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ৬৭.৩৭৮%।
এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় ৩.৭% কম। এবং এটি প্রতিষ্ঠানের বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে Microsoft Corporation সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ১২,৩৫১ হাজার ডলার এবং উপশ্রেণীতে ৮৯৯৮ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল ৩.৭৩%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় ০ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ ৪০৬৮ হাজার ডলার। ২৮১৩ হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪.৫%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর জন্য বিক্রয় পরিমাণ হল ১১৪৮ হাজার ডলার। উপশ্রেণী দ্বারা ৮৪৪ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩.৬%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান ভালো ০.৫ পয়েন্ট। শেয়ারগুলি সংক্ষিপ্ত ০.৯%, একটি উপশ্রেণীর গড় ১.১%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI ১.৪ কোম্পানির জন্য ৩.৭%-এর একটি স্তর দেখায় Microsoft Corporation. উপশ্রেণীতে এই স্তরটি প্রায় ৩.৭%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি প্রায় শেয়ারের মতোই উদ্ধৃত হয় Microsoft Corporation. কোম্পানির শেয়ারের বর্তমান মূল্যায়ন প্রায় ৩.৭৯। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৫০৫। প্রকৃত অনুমান এবং ঐক্যমত অনুমানের মধ্যে পার্থক্য প্রায় ৩.৩%। আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক ভ্যালুয়েশন ইনফরমেশন সিস্টেমের দ্বারা এই সিজনের সিদ্ধান্তের সবকিছুই রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে Microsoft Corporation শেয়ার মূল্যায়ন তথ্য System GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। একটি অর্ডার খুলবে না, কারণ এই ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets.